মেসি মেসি নালা প্লেয়ার জগতেও নাই, বিশ্ব মধ্যেও নাই। এই যে ঠ্যাং ভাঙা উলান্দো, তারপরে নেইমার বাড়ি ভেঙে গেছে গা, খ্রিস্টান রোনালদো, এমবাপ্পু টেমবাপ্পু, ইনে ইনের তো ঠয়ে ঠয়ে ওদিন গে ব্রাজিল আর কারা জানি খেলাইলো, কয় না নামটা কয় না, তিনটার মধ্যে তিনটাই দিছে এই নেইমার করে, শালারা কিছুই পায় না।
এই আর্জেন্টিনা সাউরা এটা কয়ে বেড়াইতাছে, তো ব্রাজিল বলে ঠয়ে বারে বারে বলে কাপ নিয়ে হয় না। ব্রাজিল ঠকলে এই পাঁচ টাকা ভুদে নিলাম, এক দুই তিন চার পাঁচ। আর ওই দিন প্যারা গুয়ে কি বেন নাম দল প্যারা গুয়ে নাই গুয়ে চার একে থয়লাম, আমরা চারটে দিচ্ছি ওরা একটা দিছে, আর এক দলের হাতে ঢোড় হয়েছে, ওটা আর্জেন্টিনা নিয়ে বেড়াইতাছে। আন্দোলন থয় না, আমরা জিত না জিতলে পাঁচ টাকা ভুদে নিয়ে আইলাম।
এ তুই বাজার দিলি কে রে? হ্যাঁ বাজার দিলি কে?
তোর বাধা দিলাম মানে তুই তো আমার ই দেখে যাহাইলি না, আমার হতে জোরে বাইজা বললি, তোর আমি বাধা দিবা গেছি না।
এ বাজার দেশ নাই মানে এ গুয়ালা যাচ্ছি কিন্তু আমার সাদা জাতিটা নষ্ট করে দিলি তুই।
এ তুই কি কর, তোর সাদা যাচ্ছি নষ্ট করলাম মানে তুই তো আমার বাধাই দিলি, তোর সাদা রঙ আমার হলুদ মনে বললো। আর
এনে সকালে আমি বাথরুম মধ্যে
তুই আবার আমার এত কথা কইলি।
হ্যাঁ তুই যে এই যে সি এফ অত্যক্ষ দেখি
এটা রথা শীতে কোপা আমেরিকা জিতমু, দিতে ফুটবল আমার বাতিল করতে এই আর্জেন্টিনা কথা
হ্যাঁ এই জীবনে কাপনিতে দেখছিলি তোর বাহে করে? হ্যাঁ
আপনি তো না দেখলে হুদে পাঁচটা নিল, এক দুই তিন চার পাঁচ। আর তুমি করে কয়টা? এইবার কাপ পায় মেসি করলে আমি অবশ্যই নিমু। ওইখানে একটা কাপ দিলাম, দুইটা আসিল তিনটা হইলো, পাঁচটা হয়েছে, তো হচ্ছে দুইটা বেশি আসিবে।
দেখতে যামে যাচ্ছি কিনা যে বাপ দেয় তাছ মুন্ডাই তো কইতাছে তোরে কি কমু, এই আড়ু ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা নেইমারের সাপোর্ট করস তুই, তুই কি দে সাপোর্ট করস ক আগে ক।
তুমি তোমার তিনটা কাপ নিছে, তাই তোমার জলে পাঁচটা কাপ নিছে, বুঝো নাই? পাঁচটা নিছি বেড়া, তুমি করে মেসি কিনে আইছে, বাবে জমে এটা পাইছিল নিয়ে গেল।
হ্যাঁ বাপ দাদা সম্পদ পায় কে রে দাস তাই না?
বাপ দাদা সম্পত্তি আসছে
হ্যাঁ তুই যাচ্ছিস তোর টান মালিক তোর ভাবে কোনোদিন কাপ নিতে দেখছিল নেইমারের যে কাপ
যেতে নাম যাচ্ছে বলাই লিখি হবো রে।
দুই দিন আগে কাপ নিতে দেখলাম, তুই কাপ নিতে দেখছ? হ্যাঁ
এটা কাপে ওজন গুলো হবি তারা
কেন তুই আঙ্গুল কাপে কোনগুলো হবি?
পাঁচটা কাপ নিয়ে ঘুরতে আসি কাটতে রয়ে গেছে গা। আর তো তো কি
জুলের খেলা খেতার মতো কাম বাসে। হ্যাঁ
আর তুমি করে কি মেরা দনা না গেরা দনা না দনা দনা উড়ে মাত্র দুইটা কাপ দিছে। আর আঙ্গুর পেলে পেলে মানে ফুটবল খেলা।
হ্যাঁ শুনছ কথা বাতা খেলে পেলে কাম বাসে, পেলে তো সারা জীবন খালি ঘুরে খেলাইলো বুঝছ, খেলাইতে খেলাইতে নেইমার আবার চান্স পাইছে, এই যে কয়টা কাপ টাপ নিয়ে আইছ, পেলে কোনোদিন কাপ নিয়ে আইছে? পেলে তো জীবনে কাপ নিয়ে আয় নাই। এই যে নেইমার যে আইছে লালা চান্স মান্স পাইছিল, তা ঠ্যাং ভেঙে গেছে।
পেলে কাপ না নিয়ে এলো দেখা পাঁচটা হইলো, কাপ তুলে এলে তো মাথাতে বাইক নিয়ে যাবি না।
উনিশশো চুয়াত্তর সালে হ্যাঁ যে ব্রাজিল যখন খেলাইছে তখন তো ক্যামেরা ভালাই আছিল না, তখন তো খালি তোরা চুরি চারি করে কাপ বল খালি গোলের মধ্যে হান্দাতে হান্দার পাইলো, হবে চুরি চারি করে কাপটা নিয়ে আইসর বুঝছ?
হ্যাঁ ওই তো সত্যি কথা কইছে, কাপটি তো চুরি মুড়ি করে এনেছি, আর সত্যি কথা আর ধরা পড়ে এটা চাপা করে নাপ নাই। দেখি কোনো মতে তো বাইসে যান যায় ও থেকে। তুই চাই থাস তোর ব্রাজিলের প্লেয়ার করে নাম কদি বাজিলে কটা পিলে নাম কইতাছি তুই শুনই, নীললাল নেইমার, সানি লিওন বেকার।
ক এ সালিলেন ফের কে
এ তুই শুনই, তুই তো পিলে নামই জানোস না। সানি লিওন বেকার, জন্ডি জনিয়ন,
বলি জুনি
কালামানিক পেলে।
এ ওই কাইলে
এ তুই কাইলে কাছে কস শুনই, কালামানিক পেলে। আরে রে কিস্তেরু লান্দর
কিস্তির প্লেয়ারের নাম জানো সব খেলা কি বুঝছ? হ্যাঁ
খেলা তুই আমার যে কম দেওয়াস নাই।
খ্রিস্টান রোনালদোর ব্রাজিলের সাপোর্টার হয়ে গেছে গা।
বাজিল না কাগরে বাজিল তো তোর ওটা।
শুনছো কথা কথা এ কয় হাজার টাকা দিছ উলান্দরে ক উচন পর্তুগালের সাপোর্টার
আর একটা কথা হইলে আমি কথা অন্তত সাবুটা দিয়ে খেলবি।
সাপোর্টার দিয়ে কি বলে? হ্যাঁ
আর একটা তো কথা বল, এই তুই আজ না বিলে আর আমার সে খেলা কম হবে, আমার খেলা কম হবে।
এ তোর খেলা কম দিবে।
তুই কি কম
হ্যাঁ কি পারবে তো কাজ করে? হ্যাঁ কোন পাংশা পাইছ তুই?
কি করে চালান আজকে তো
অনেক
হ্যাঁ শালা
খারা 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 খারা
দাঁড়িয়ে
তুই
মার কেজে তো কেজে
আর্জেন্টিনা তুই খালি পারা যাস তোর দাদা মেরে
বাড়ি করতে পারি
কেজে তো করে খারা কেজে তো খারা ক কেজে ক কেজে ক খালি হ্যাঁ খারা উস্তাদ ছুড়ে হেল দিমু মানুষ না
আর কইস না আইতাছি বাধা রে ক পাড়া দিয়ে যাবা দিব না, তুই কোন বাধা দিয়ে যাবি যাও না তুমি।
হ্যাঁ তুই গাড়ির মধ্যে মারবি মানে তোর কাপের মধ্যে কিন্তু দিব রাখতি।
এ না
না কেজে আটা কো আগে
আসল বিষয় হইলো আর্জেন্টিনা বাজিলে কাপ নিয়ে মারামারি হইতাছে, তুই আমার মারে ওই আগে যত মাছ আমারে
হুম
তুই বাজে সাপোর্ট কর, তুই আর্জেন্টিনা সাপোর্ট কর না। আমি তো দেখতাছি তোরা এই বাদলা না খেলা না আবার মারার বাজার না গে।
এটা নিয়ে তো যে ওই আমি পাড়া দিয়ে বাজাইছে
হ্যাঁ
হুম উমানা না
কি না মারার বাজার তোরা কি নিয়া
কাপ নিয়ে প্লেয়ার এই মই নিয়ে বাজাইছে।
আমি তো কয় না ও আবার খেলা দে আমার আবার অপমান করে।
তুই আমার তো কম খেলা দশ নাই।
অপমান করে কে আছে?
খ্রিস্টান উলান্দ বলে ওর প্লেয়ার শুনছো?
হ্যাঁ কে আর খ্রিস্টান রোনালদো তো পিলার নামে তাহলে মারামারি কর খালি খেলার মধ্যে।
কাগো বিলিয়া কাগো বিলিয়া হাঙ্গো বিলিয়া না তো বিলিয়া
হ্যাঁ যা পিলার নাম না ক্রিস্টিয়ানো রোনালদো কব আবার রোনালদো, এমবাপ্পে, মেসি, নেইমার এরা ব্যক্তি ভাই ভাই বুঝছ।
কাদা গেল ভাই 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 হইলো আমার মারতো না।
কানের মধ্যে চার মানে মাটা খালি কথা কথা মধ্যে ভাই চালাই দেয় আবার খালি তুমি দেখো না কথা।
শুনো
ওরা ভাই ভাই ওরা খেলা নাই গে দুলা বিপরীত দলে দ্বন্দ্ব হিসেবে খেলা। তোরা তো বুঝোস না, খালি তোরা নিজে আমাদের কি কইরা যাচ্ছে কিনা মারা বাজার বিচার মারামারি খাওয়া পাইছ তো তোরা।
ও আসলে ভাই ভাই
আসলে ভাই ভাই না মানে ওরা খেলাবে। এই মিলা তো মিলা লাল ঘর
মিলন কলে হ্যাঁ
বন্ধু
লয়ে এসে গা।
লা
আমরা তার মধ্যে বুক খুলাই করবো।
এরম ভাই কথা আমার আমিও তো আগে দিকে খবর করি নালা পারাপারি করে নিয়ে পারে খেলা দেখবো পাড়া উত্তেজিত যাও তোমরা যত যাং মারামারি করে কোনো কাম নাই।
কি আর মেসি কি আর নেইমার এই জামা।
আচ্ছা।